শুধু দর্শক মণ্ডলী, আমরা এখন কাটাখালী পৌরসভার অন্তর্গত কাটাখালী বাজার থেকে লাইভে অংশগ্রহণ করছি। এই মুহূর্তে আপনারা দেখছেন কাটাখালী পৌরসভার মেয়র এবং স্থানীয় সংসদ সদস্য আয়েন উদ্দিন, ওনারা একটা নবনির্মিত ড্রেন এবং রাস্তা পরিদর্শন করছেন এবং এখানে কিছু অভিযোগের প্রেক্ষিতে যে ড্রেন এবং রাস্তাঘাটগুলো যথাযথ মাপ যথাযথভাবে এই কাজগুলো করা হয়নি। আপনারা দেখছেন স্থানীয় জনগণ সহ মাননীয় এমপি মহোদয় এবং পৌর মেয়র।
এই জায়গাগুলো আমাদের আগে দোকানপাট ছিল, ঠিক আছে, দোকানপাট ছিল। এই যে এই জায়গাটা নিয়ে আপনার কাছে মনে হয় বলেছিল, এখানে যে প্রোটেকশন ওয়াল দেখছেন এর ওই পারে আমাদের দশ ফিট জায়গা আছে, এটা আমরা করবো অটো স্ট্যান্ড। ওনার যে মার্কেট সানাউল্লাহ সাহেব, এরা এই যে উনি যখন এই জায়গাটা কিনে তখন এগুলা ছিল দোকান, যে লাভলু টাবলু এগুলা কিন্তু এদেরই দোকান ছিল, হ্যাঁ, এগুলা ভাঙচুর হয়ে গেছে। এখন উনি চান্স নিয়েছে এই পার করবে সদর, কিন্তু এই পার তো সদর না, সদর তো ওই পার। সরো সদর, হ্যাঁ, আমরা এখানে অটো স্ট্যান্ড করবো সরকারি জায়গা, এই যে, এবং ওর এই পারে কিন্তু এক ফিট জায়গা নাই, এটা আমরা এটা আমরা অটো স্ট্যান্ড করবো।
হ্যাঁ ভাই, এটা ছিল, এটা আমি বিক্রি করেছি, আমি বিক্রেতা।
চলেন আমি দেখাই স্টেপ বাই স্টেপ। মানে আমাদের কাটাখালীতে অটো রাখার জায়গা নেই, প্রচুর গ্যাঞ্জাম। আমাদের এই ক্যানেলগুলো হচ্ছে, এই ক্যানেলগুলো হচ্ছে চল্লিশ ফিট সরকারি। আমি বলছি বীর বরেন্দ্র আপনারা মাঝখান থেকে দশ ফিট নেন, এদিক পনেরো ফিট থাক, ওদিক পনেরো ফিট থাক, কিন্তু কিন্তু এই পাশের ওই অপোজিট সাইড যে দোকানদার বাড়িওয়ালারা এই পিডিকে দিচ্ছে টাকা, পিডিকে দিয়ে প্রবলেমটা কোথায় আপনি দেখা দিই, মানে কি কি ক্ষতিটা করেছে আমাদের। না, আমাদের এই ক্যানেলের জায়গা কিন্তু ওই দোকান পর্যন্ত, ওই লাস্ট ওটা ওগুলো কিন্তু ক্যানেলের শেষ পর্যন্ত, ওগুলো দুটাই। হ্যাঁ, দশ ফুট এখানে ঠিক করেছে মসজিদে, এতক্ষণে ড্রেন ছিল ওখানে। যে তাহলে আপনি দশ ফিট টেন্ডার করলেন, আপনি কেন সাত ফিট করবেন?
অবশ্যই করতে হবে।
আর এখানে দেখেন, এখানে বাইরে এখানে নিয়ে আসেন। আমরা বলছি যে আমাদের এই পাশে হলো এখানে টোটাল ড্রেনটা হচ্ছে চল্লিশ ফিট এই জায়গায়। আমি ওরা এক পার প্রোটেকশন ওয়াল দিবে, আমি বললাম যে আপনারা রোড থেকে চল্লিশ ফিট আমাদের এই যে ইয়া পর্যন্ত, এইদিকে আরো সাত সাত আট ফিট আছে কিন্তু ঢুকেছে মানে আপনারা অর্ধেক করে নেন, নিয়ে অর্ধেক আপনার you drain দেন, আর এই পারে অর্ধেক থাক, এই পারে অর্ধেক থাক। উনি এই পারের লোকজনের টাকা খাইছে, এগুলো যা আছে আরে টাকা খায়। এখন ড্রেনগুলো এদিক চাপাবে। আমার এই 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 পারে ড্রেন দিচ্ছে, এর জন্য স্পিড
মানে এ এ- এ ড্রেনের ওয়ালটা কোন দিকে যাবে?
এই যে এটা একটাই তো
আর এ এ ফাঁদ দিবে না?
এপার দিচ্ছে না তো, আর দিচ্ছে না, এপারে ওরা করবে না, এক পারে করছে করুক, কিন্তু এই পার দিয়ে করছে এর জন্য এদিকে ধরেন আমার আরো পঁচিশ ফিট জায়গা আছে, তো এই পঁচিশ ফিট জায়গা কি করবে? আমার যদি ড্রেনটা এদিক দিয়ে দশ ফিট, আরো এদিক যদি দশ ফিট হয়, তাহলে আমার রোডটা বড় হলো না?
রাস্তা বড়। হ্যাঁ, রাস্তাটা বড় হয়ে যাবে।
এটা হচ্ছে। আর এই লোকগুলো এদেরকে বায়াস করছে পিডি। আপনার সামনে একটা দৃশ্য দেখায়, তাহলে বুঝবেন যে আসল ভেজালটা কোন জায়গায়।
মাল ম্যাটেরিয়ালসের সলেমান কই?
এরা আপনার আমাকে বুঝালো যে ইয়া ওই আমাকে বুঝালো যে ভরাট বেশি লাগবে। আমি বলছি ভাই ভরাট আপনাকে বরেন্দ্র দিতে হবে না, যা ভরাট লাগে আমি ভরাট করে দেবো, তাও একটু ইয়ার দিক যান, একটু ভিতরের দিক যান। এখানে কাজ করছে, পিডি এসে বন্ধ করে দিয়ে গেছে। পিডির দায়িত্ব যে আপনি এদিক চাপালেন, ওদিক তো ওদিক পঁচিশ ফিট আমার কি করবো ওই জায়গাটা
ও ও পিডি বন্ধ করে
আজকে বন্ধ করে দিচ্ছে যার কাজ। এলি তো আমি খেপেছি যে বন্ধ করলো কেন, ওই পার আমার পঁচিশ ফিট জায়গা আছে, তো ওই পঁচিশ ফিট কি আমি দিচ্ছে, ওটা দেখায় কি করেছে চলেন আমি দেখেলেন। তারপর হরিয়ানা একটা জায়গায়
এই ভাঙে পড়ি
দুই পারে ড্রেন, এক পারে ড্রেন করেছে আর এক পারে ড্রেন না করে বিল তুললিছে, ড্রেনই করেনি। এই যে এই ড্রেন এখানে দেখেন কত বড় সর্বনাশ করেছে, আমার রোডটা দেখেন কি নষ্ট করেছে। এখানে আপনার দেখায় বাদশা কি কারণে
রাস্তায় সে
আমার এখান থেকে আরো তিরিশ ফিট জায়গা আছে এপার, হয় তিরিশ ফিট। আমি দেখেন এখানে লিজে আবার ওই জায়গাতে যে আবার ব্যাকা করেছে, তাহলে আমার যে এই পার তিরিশ ফিট থাকলো, এই টাকাটা আমি কি কি জায়গাটা কি করবো? আর এই লোকগুলি দিছে আর কি টাকা পিডি দি খালি এদিক চাপাচ্ছে। আমি অলরেডি চার পাঁচ লাখ টাকার আমি নিজে ভরাট করে দিয়েছি রোডের উপরে যেগুলি, ওরা ঠিকাদার বলছে যে ভাই এদিক চাপলে ভরাট বেশি লাগবে, আমি দিছি।
তো মেলা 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 তুমি হেল্প করো, ভাড়া দিলে তো আর কি সমস্যা?
হ্যাঁ হ্যাঁ এখন এই ড্রেনটা আমি চাপাত বলছি এদিকে, ওরা চাপাবে না, এইভাবে করে গেছে। এই পার আমি তিরিশ ফিট জায়গা এখন কি করবো বলেন? এই পার রেখে কি হবে? এই পার রাখলে আমার রোডটা বড় হয় না। এই রোডটা কি করলে এখন এই রোডটা আপনি কি করবেন বলেন?
হুম,
আমি চাইছিলাম যে এই পার এখান থেকে করেন, তাহলে আমার রোডটা অন্তত বিশ ফিট হবে।
হ্যাঁ, এখান থেকে একবার সোজা স্ট্রেট হবে, ওই থাম্বা, ওই থাম্বা পর্যন্ত।
ওখানে যে তিন ফিট ঢুকাইছে না ভাই ব্যাখ্যা করে, ওরা দশ লাখ টাকা দিচ্ছে খালি ওই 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 তিন ফিট ঢুকানির লেগে, পিডি টাকা খাস দশ লাখ। তো এই পার তিরিশ ফিট আমি কি করবো আমাকে বুঝান তো, কি করলে এই পার রাখছে, কার স্বার্থে রাখছে?
এই কাম করতে হবে।
ওপার ফেলাতে কি লাভ? সরকার সরকার রাস্তা
কাজের মানও ভালো না।
তখন তো সরকারি জিনিস ওখানে বলবে।
এক্সিভেটারটা তুললি চলে যেতে হবে। এই মাইনুল, কি ব্যাপার?
মানে আমার আমার এইটুকু এস্টিমেট করেছে, এই দশ ফিট এদিক থেকে বাড়া, আমার আবার পঞ্চাশ লাখ টাকা আমার ওই পৌরসভা থেকে নষ্ট হবে। এই প্রোটেকশন ওয়ালের কোনো কাজই নাই।
হ্যাঁ, লো, লো, যাও। তুল, অনেক দাঁড়া। হ্যাঁ, এই এই তুমি একটু, এই ক্যামেরাম্যান তুমি একটু সরো পিছনে।
আপনি একটু নিচে দাঁড়ান। এই বরেন্দ্র পিটি নাকি? হ্যাঁ, আচ্ছা আমি শোনেন, আপনি যে কাটাখালীতে ড্রেন করেছেন, আমি সরাসরি সরজমিনে আসছি, আপনারা কিসের সাথে কার সাথে এই যে এই ইয়াটা এই আঁকা বাঁকা করলেন আর ওই যে এই রাস্তার দিকে ঠেলে দিলেন কি জন্যে? হ্যাঁ,
কি সমস্যা হলো?
না না না, খালের ভিতরে তো ঢোকাতে হবে। শোনেন শোনেন, না না আমি একটা কথা বলি, খালের ভিতরে তো দিতে হবে, সেটা হলো যে আপনার খালটা কত ফিট আপনি ড্রেন করে রাখতে পারেন? হ্যাঁ তিরিশ ফিট, হ্যাঁ তিরিশ, হ্যাঁ তাহলে বারো ফিট, তিরিশ ফিট থেকে আপনি ধরবেন মানুষের বাড়ির থেকে বারো ফিট, বারো ফিট ধরলে তো আপনার তো ব্রিজের যেটা মুখ, এই যে মুখ, এই মুখ মুখ এই মুখ থেকে ওই মুখ পর্যন্ত যায়, আপনি রাস্তাটাকে বাঁচাবেন, রাস্তা তো বড় হতে হবে। হ্যাঁ তাহলে আপনি হ্যাঁ
রাস্তাকে ভেঙে শেষ করে দিচ্ছে।
হ্যাঁ না না রাস্তাটা ছোট করে আমি একটা কথা আপনাকে বলি, আপনি তো একটা কাজের দেখতেও সুন্দর লাগতে হবে। আমি ওই জায়গাতে আসছি, আপনি যেটা বলছেন আমরা বারো ফিট পানি প্রবাহ রাখবো, তাহলে মানুষের বাড়ি যেখান থেকে আসে ওদের জমির থেকে বারো ফিট, এটা কেন? আপনার তো খুঁড়তে এটি তো সমস্যা নাই, তো মানুষের বাড়ির থেকে ওখানে প্রোটেকশন ওয়াল দেয়, বাড়ির থেকে সেইটা বারো ফিট আপনার আসবে, আর যেইটা থাকবে সেটা সরকারি মানুষের জায়গার জন্য চলাচল হবে। তাহলে আমার আঠারো ফিট জায়গাতে তাহলে আমার গাড়ি চলাচল করবে।
রাস্তায়
আগের আর এখন আগে কি ছিল না ছিল কিছু না, সরকার সরকার আর না বিশ ফিট হবে যে, আমি শুনেন আপনার তো বিশ ফিট হবেই। আমি আমি একটা কথা বলি, আর যদি আট ফিট থাকে, আপনার যদি আঠারো এদিকে যদি আপনি যদি সরাই দেন, আর আপনি এই ড্রেন কেন আঁকা বাঁকা করলেন আমি তো সেটা আমি বুঝছিলাম না, বললাম না এই যে ওয়াল, না না কিন্তু এখানে তো সে হ্যাঁ
আধুনিক এবং পরিচ্ছন্ন পৌরসভা করবেন।
ব্যক্তিগত স্বার্থ না। কিন্তু কিন্তু আপনি আপনি আপনি
রাস্তাঘাট, পানি এবং খেলার মাঠ, বিনোদন সহ বিভিন্ন প্রতিশ্রুতি কিন্তু তিনি দিয়েছেন এবং তিনি
আপনি এখানে আসলে পানি এখান থেকে যদি শুরু করতে তাহলে ভালো হতো। হ্যাঁ শোনেন, পানির যদি পাখার ধারে না করে পানির যেটা ড্রেন চলতেছে, সে পানি যেদিক দিয়ে বাড়ে ব্রিজের কালভার্ট, আপনি ওই কালভার্ট ইয়ের থেকে স্ট্রেট ধরে নিয়ে যাও, ওই কালভার্টের ইয়েতে রেখে দিবেন, তাই
ধারাবাহিকভাবে তিনি ধারাবাহিকভাবে তিনি কিন্তু পূরণ করবেন। এবং আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে মাননীয় সাংসদ যিনি পবা মোহনপুর আসনের সংসদ সদস্য আইনুদ্দিন, তিনি কিন্তু দিক নির্দেশনা দিচ্ছেন যে কীভাবে এই ড্রেনটি হবে এবং এবং কতটুকু জায়গা ছেড়ে করতে হবে সেদিক দিক নির্দেশনা তিনি সরজমিনে এসে এখানে দেখতে পাচ্ছেন।
না? না আপ কালভার্টের পাখা না, ও হ্যাঁ হ্যাঁ
এটি আসলে যে অনেক উন্নয়ন কর্মকাণ্ড যে পরিচালিত হবে এই পৌর এলাকায়, তারই যে অংশ রাস্তা প্রশস্ত কর, যে আপনারা নিশ্চয়ই জানেন যে কাটাখালীর অনেক অনেক রাস্তা কিন্তু খুব মানে সংকীর্ণ রাস্তা ছিল এবং সেই রাস্তাগুলোতে প্রায়শই যানজট লেগে এবং জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে কিন্তু এখানকার যানবাহনের সংখ্যা কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে।
না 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 আপনার এটা এটা যেটা করছেন না না এটা যেটা করছেন না আপনি আপনি আমি আসলে কথা হলো যে আপনি এখানে সরজমিনে আপনি আসলে দেখালে বুঝতে পারতাম যে আপনি সম্পূর্ণ ভুল করছেন, সম্পূর্ণ ভুল করছেন।
সেই আলোকে এই রাস্তাগুলো প্রশস্ত করা এবং দৃষ্টিনন্দন সড়ক বাতি এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা করা সহ সব ধরনের ব্যবস্থা তিনি করতে চান।
কারণ হলো আপনাকে বুঝতে হবে যে রাস্তাটা আজ হোক কাল কেটে চব্বিশ ফিট হোক না তিরিশ ফিট, রাস্তা আমার বড় দরকার, তাই না?
তারই ধারাবাহিকতায় এবং তিনি যে বলেছেন যে এটি ধারাবাহিকভাবে তিনি করে থাকি করবেন, তারই অংশ হিসাবে আজকে এই বিষয়টি পরিদর্শন করছেন এবং সাথে রয়েছেন মাননীয় সংসদ সদস্য আইনুদ্দিন, তিনি কিন্তু নির্দেশনা দিচ্ছেন।
আজকে ড্রেন ড্রেনটা ড্রেনটা পানি প্রবাহ আপনার বারো ফিটের মধ্যে দিয়ে দিবে, ব্রিজের মুখের মুখটা আছে।
কিন্তু সেটি আপনারা নিশ্চয়ই দেখছেন।
হুম
আমরা রয়েছি কাটাখালী পৌর এলাকায়।
হ্যাঁ
এখানে যে উন্নয়ন কর্মকাণ্ড চলছে সেটি পরিদর্শন করছেন মাননীয় মেয়র এবং মাননীয় সংসদ সদস্য, দুজন মিলে তারা দেখছেন।
না না ড্রেনের ওয়াল আমি বলি আমি বলি আমার আমি একটা কথা বলি, এই জন্য পড়তেছে যে যারা সরকারি জমিটা দখল করছে তারা এক্সক্যাভেশন করছে বলেই প্রবাহটা যায় কিন্তু এই বাম দিকে চলে গেছে, আমি এই ডানের দিকে যদি বলি।
এবং ইতিমধ্যে আপনারা দেখছেন যে যিনি এই কাজ করছেন, অর্থাৎ যিনি এই ঠিকাদার যিনি আছেন, তার সাথে হয়তো তিনি কথা বলবেন অথবা প্রকৌশলীর সঙ্গে হয়তো কথা বলতে পারবেন যে আসলে কীভাবে রাস্তাটি নির্মাণ হবে এবং ড্রেনটি নির্মাণ হবে সে বিষয়ে কিন্তু তিনি দিক নির্দেশনা দিচ্ছেন।
আর আপনি সেইটা যদি সোজা করে যতটুকু যে লিছে তাদের ওটা উচ্ছেদ করে আপনি সোজাসুজি করে ফেলে দিবেন।
আসলে এটি উন্নয়নের একটা অংশ, কারণ হচ্ছে তারা যেভাবে শহরটিকে বা এই পৌর এলাকাটিকে সাজাতে চায় মনের মতো করে, সেটি যেমন নিজের একটি বাড়ি করতে গেলে যেমন নিজে থেকে তার ডিজাইন এবং কোথায় কি হবে সব কিছু করে, তেমনি এই পৌরসভাটাকে নিজের মনে করে এবং পৌরবাসীর সকল সুযোগ সুবিধা বৃদ্ধির কারণে এবং নগরবাসী এবং পৌরবাসীর যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেই সুবিধাগুলো নিশ্চিত করার জন্য কিন্তু তারা এই মাঠে সরেজমিনে কিন্তু দৃশ্যমান রয়েছে।
তারা তো আমি তো বরেন্দ্র ক্যান্ডেল পড়েছি, গাছ থাকলেও সেটা গাছ কেটে নেওয়া হয়, বাড়ি থাকলেও বাসে না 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 আপনি এটা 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 এসে সরজমিনে দেখে এই মেয়র মেয়রের সাথে বসে আপনি এখানে সরজমিনে দেখে দুইজন মিলে এটা করেন। হ্যাঁ, মেয়রকে নিয়ে এসে দুইজন মিলে করেন, তাই না?
হ্যাঁ, আপনি কালকে আসবেন, কালকে আসে আসার পরে আপনি আইসা ওই যে মেয়রকে নিয়ে বসে যেখানে যেখানে সমস্যা আছে সমাধান করে কাজ শুরু করেন।
যিনি পৌর পিতা রয়েছেন, যিনি
দর্শক, এতক্ষণ দেখছিলেন আপনারা কথা বলছিলেন মাননীয় সংসদ সদস্য এই প্রজেক্টের বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষের প্রজেক্টের পিডি, এই যার তত্ত্বাবধানে নির্মিত হচ্ছে, তার সঙ্গে কথা বলছিলেন মাননীয় সংসদ সদস্য আইনুদ্দিন।
এই মেরা সরো, ওই যে সাইন ইয়া লাগানো আছে গ্রিল, ওই পর্যন্ত এদিকে ক্যানেলের সীমানা। এটি প্রোটেকশন দেওয়ার তো এই জায়গাটা কি করবে বলেন তো, আমাকে বুঝান।
এটাই এটাই কথা। ও আমি বললাম যে এখান থেকে ওই বুঝছে না, এখান থেকে ওই পর্যন্ত যদি ইয়ে মিলা দিত তাহলে এটা কিন্তু একটা বিশাল জায়গা হতো।
এখান থেকেও যদি করতো ওই ড্রেনের ইয়ার সাথে মিলা দিত, আবার এইটুক জায়গা লেগে ওই জায়গাটা কাট করলো কেন?
ওই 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 কাজ করছে কেন?
রাস্তার ভিতরে ঢুকাই দিয়েছে, যে কোনো একটা উদ্দেশ্য আছে।
মাটি তো আমি দিয়ে দিচ্ছি, মাটি তো আমি দিচ্ছি। আমার আমি নিজে বললাম যে ভাই যা ভরাট লাগে আমি দিয়ে দেবো, আপনারা।
কালকে আসুন, এসে বসে যদি শুনলে শুনলে না শুনলে যাবেন।
ভাই ভাই আমরা একটু একটু কথা বলি, একটু কথা বলি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে
কালকে
আসলে এই ধরনের এখানে আসলে কি ধরনের অভিযোগ আপনারা করছেন আসলে এই ড্রেন নির্মাণের ক্ষেত্রে?
আপনাদের কি লাইভ চলছে কি?
হ্যাঁ,
এতক্ষণ আমরা আমাদের মাননীয় সংসদ সদস্যকে এখানকার জিনিসটা আমরা বোঝানোর চেষ্টা করলাম যে আসলে প্রবলেমটা কি। আমাদের ক্যানেলটা অ্যাভারেজে চল্লিশ ফিট, তাহলে চল্লিশ ফিট যদি ক্যানেল হয় তাহলে আমাদের ড্রেন দরকার দশ ফিটের। আমাদের প্রস্তাবনা ছিল যে আপনারা মাঝখান থেকে দশ ফিট নেন, দুই পারের পনেরো পনেরো তিরিশ ফিট আমাদের থেকে যাক। ওনারা ওই যাদের বাড়িঘর আছে বা যাদের জায়গা জমি আছে তাদের কাছ থেকে বায়াসড হয়ে অনৈতিকভাবে ওনারা ড্রেনগুলো রোডের দিকে চাপায়, রোডগুলো ছোট করে ফেলছে। এটাই হচ্ছে আমাদের মূল সমস্যা এখানে।
তো স্থানীয় জনগণ কি আসলে এটার পক্ষে না বিপক্ষে, তারা যে কাজটা করছে?
আপনি এই স্থানীয় জনগণ এই ড্রেনের পক্ষে না বিপক্ষে?
আচ্ছা, আমরা দেখলাম যে মাননীয় সংসদ সদস্য আমাদের পবা-মহোনপুর মাননীয় সংসদ সদস্য এমপি আইনুদ্দিন ভাই, উনি সম্ভবত কার সঙ্গে যেন কথা বলছিলেন।
রাস্তা ছোট করবে কেন?
আমরা কি একটু জানতে পারি আপনি কার সঙ্গে কথা বলছিলেন?
আর আমি এই ড্রেনের যে পিডি, নরেন্দ্র পিডি, পিডির সাথে আমি কথা বলছিলাম এবং আমি দেখেন এখানে যে কোনো কাজ করতে কাজ করলে যেটা টেকসই হবে, দেখতেও সুন্দর লাগবে। আপনারা নিশ্চয়ই এখানে দাঁড়িয়ে দেখেছেন যে একটা ড্রেনের এরকম আঁকা বাঁকা কখনো হতে পারে না, হয় কি? তো এই যে পানি প্রবাহ, তারা বারো ফিটের কথা বলছে, এখানে তিরিশ ফিট জায়গা আছে। তাহলে পানি প্রবাহটাকে বারো ফিটের রাইখা যদি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আরও রাস্তা তো দরকার হবে, এইটা যেহেতু খুব জনবহুল জায়গা, সেখানে রাস্তাটাকে যদি ফ্রি করে দেওয়া যায় এখানে সবচেয়ে বেশি মানুষ উপকৃত হবে, পানির প্রবাহটাও ঠিক থাকে। সেক্ষেত্রে আমি যেটি বলেছি পিডি বলেছি কালকে এসে এখানে মেয়র সাহেবের সাথে বসে দুইজনে মিলে কোনো জায়গায় ত্রুটি পেলে সেটা সংশোধন করে সুন্দরভাবে যাতে ড্রেনটা করা হয়, পানি প্রবাহ ঠিক থাকবে, রাস্তাও বড় হবে।
আরেকটা জিনিস ভাইয়া, আমরা দেখলাম যে ওইখানে ড্রেনগুলো নির্মাণ করা হচ্ছে, যে রাস্তাগুলো যেভাবে ভাঙা হচ্ছে, এইটা আসলে কি এইভাবে উচিত কিনা? এই কাজগুলা কি এভাবে করা উচিত? ওরা ওদের মতন ড্রেন করেছে, রাস্তা একটা সরকারি সম্পদ, ওটা আবার ভেঙে একদম নষ্ট হয়ে যাচ্ছে।
না, এটা এটা তো অবশ্যই। তবে একটা জিনিস আমি বলি যে রাস্তা ভাঙতে যেটা ভাঙতে করতে যায় সেটা রিপেয়ার করার দায়িত্ব তাদেরও আছে, এম পৌরসভার পক্ষ থেকেও করবে। একটা জায়গাতে ড্রেন যখন গভীর করতে যাবে কিছু না কিছু ক্ষতি হবে, এটাকে আমি বড় ইস্যু মনে করি না। বড় ইস্যুটা হচ্ছে যে আমার পানির পানি প্রবাহ ঠিক রেখে রাস্তাটাকে বড় করতে হবে, এটি হচ্ছে সবচেয়ে বড় কথা। এবং রাস্তার কাজটাও যাতে সুন্দর হয়, টেকসই হয়, দেখতেও যাতে সুন্দর হয় এবং লংজিভিটি যাতে হয়, এটি হলো সবচেয়ে বড় মূল বিষয়।
অবশ্যই। আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
এক মিনিট, আমি ভাই আমি আমাদের কালকে চারটায় কর্মসূচি ছিল পৌরসভার জনগণকে নিয়ে, এটার মানে এটার প্রতিবাদ স্বরূপ।
আচ্ছা আচ্ছা,
কিন্তু মাননীয় সংসদ সদস্য কালকে ওয়েট করতে বলছে, পরশু দিন কালকের মধ্যে সলিউশন হলে হরিয়ানা টেন্ডার হয়েছে, কাজ হয়নি, বিল পেল। কেন বিল পেল ওটার ডকুমেন্টস আমরা রেখেছি। কিছু কিছু জায়গায় দশ ফিট টেন্ডার হয়েছে, কাজ করলো সাত ফিট, কেন করলো, টাকাটা কেন বিলটা দিল? এইসব বিষয়গুলো নিয়ে কালকে আমাদের ইয়া ছিল, আমাদের কালকে মিছিল ছিল, বিক্ষোভ সমাবেশ ছিল। কিন্তু কালকের দিনটা মাননীয় সংসদ সদস্য আমাকে বলেছে কালকে ওয়েট করব, এর মধ্যে এগুলো যদি জবাব না পাই আমরা পরশুদিন আমরা ইনশাল্লাহ টাইমটা জানিয়ে দেবো। আমরা বিশ্ব রোডে উঠে এটার জবাব না দেওয়া পর্যন্ত আমরা বিশ্ব রোড থেকে যাব না।
ধন্যবাদ।
কালকে।
দর্শক দেখছিলেন এখানে বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষ ড্রেন নির্মাণের অনিয়ম নিয়ে মাননীয় স্থানীয় মানব সংসদ সদস্য মাননীয় সংসদ এমপি আইনউদ্দিন সহ কাটাখালী পৌরসভার সম্মানিত মেয়র, স্থানীয় কিছু জনগণ নিয়ে এর প্রতিবাদ স্বরূপ সংসদ সদস্য দেখাচ্ছিলেন যে এখানে কি ধরনের অনিয়ম হচ্ছে। তিনি আশ্বস্ত করছেন যে আগামী একদিনের মধ্যে এই প্রজেক্টের যে পিডি আছে উনি সংসদ মেয়র সাহেবের সাথে বসে এই একটা আশু সমস্যার সমাধান করবেন। ধন্যবাদ সবাইকে।